আসন্ন লোকসভা নির্বাচনে নিশীথ প্রামাণিকের পদ্ম ফুলের ছবি। এই মাদ্রাসা দুর্নীতির বিরুদ্ধে সংখ্যালঘু মোর্চার লড়াই চলছে, চলবে। শিক্ষা দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক। শিক্ষা দুর্নীতির বিরুদ্ধে সংখ্যালঘু মোর্চার মিছিল চলছে, চলবে।
আমরা আমাদের লোকসভা কেন্দ্রের মাননীয় প্রার্থী নিশীথ প্রামাণিককে বিপুল ভোটে জেতানোর জন্য এই সংখ্যালঘুর তরফ থেকে মিছিল বার করছি।
আপনার নাম?
সাবিনা ইয়াসমিন, জেলা সম্পাদিকা।
নিশীথ প্রামাণিকের সমর্থনে আজকে আমাদের এই মিছিল। সেই সাথে আগামীকালকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে জনসভা রয়েছে, সেই জনসভায় যাতে আমরা দলে দলে যোগদান করতে পারি, সেই উপলক্ষে আজকে আমাদের মিছিল।
দাদা, আপনার পুরো নামটা?
হ্যাঁ?
আপনার পুরো নামটা? আপনার পুরো নামটা?
হ্যাঁ।
নামটা, নামটা বলুন।
নাজির হোসেন, মাইনরিটি মোর্চার জেলা কনভেনার।
তৃণমূলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। এই শিক্ষা দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন।
সৃষ্টিকারী তৃণমূলের বিরুদ্ধে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আসন্ন লোকসভা নির্বাচনে নিশীথ প্রামাণিকের পদ্ম ফুলের ছবি। এই মাদ্রাসা দুর্নীতির বিরুদ্ধে সংখ্যালঘু মোর্চার লড়াই চলছে, চলবে। শিক্ষা দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক। শিক্ষা দুর্নীতির বিরুদ্ধে সংখ্যালঘু মোর্চার মিছিল চলছে, চলবে। দুর্নীতির বিরুদ্ধে সংখ্যালঘু প্রামাণিকের পদ্ম ফুলের ছবি। এই নিশীথ প্রামাণিকের সমর্থনে প্রধানমন্ত্রী সমাবেশে দলে দলে।
নিশীথ প্রামাণিকের সমর্থনে কোচবিহার।